এখন নয়, এখন বলা যাবে না, আপনাকে পরে বলবো। আমার আব্বার কাফন দাফন জানাজার নামাজ আপনি পড়ায় দেন, তারপর আপনাকে সব খুলে খুলে বলা হবে। ইমাম গাজালি বললেন, কথা তুমি একদম খারাপ বলো নাই। এই কথা চিন্তা করার পরে ইমাম গাজালি যখন কবর খনন করছেন, কবরে যখন লাশটাকে রাখবেন, ইমাম গাজালি ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ শুনে নাও, আমি যখন কবর খনন করছিলাম, ইমাম গাজালি বলেন, আল্লাহ পাক তার কবর কেমন ভাবে করে দিয়েছেন, তার কবর যেন জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। রসুল বলেছেন, তিরমিজির বর্ণনা 2460 নম্বর হাদিস, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ পৃথিবীর মুসলমান, কবর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যায়, আবার কবর কারো জন্য জাহান্নামের টুকরা হয়ে যায়। এই জন্যই তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে যখন দাঁড়িয়ে যেতেন, হযরত উসমানের দাড়ি মুবারক ভিজে যেত। লোকেরা প্রশ্ন করতেন, উসমান কি ব্যাপার, কি ব্যাপার, জান্নাত জাহান্নামের আলোচনা হলে আপনি কান্না করেন না? তুযকারুল জান্নাতু ওয়ান নারু ফালা তাবকি ওয়া তাবকি মিন হাযা, আপনি কেন কবর দেখলে কান্না করেন? হযরত উসমান ডেকে বলতেন, রাসূল বলেছেন এই কবর হলো বান্দার প্রথম ঘাঁটি, এই ঘাঁটি থেকে যদি বান্দা পরিত্রাণ পেয়ে যায় তাহলে প্রত্যেকটা স্টেপে বান্দা পরিত্রাণ পেয়ে যাবে। এই কথা বলার পর ইমাম গাজালি বললেন, আমি যখন কবরে তাকে রাখতে গেলাম, কবর থেকে সুঘ্রাণ আসতেছে, সুগন্ধি আসলো। কবর খনন করে কবরে তাকে দাফন করে দেওয়ার পর ইমাম গাজালি ডেকে বললেন, আমি ডেকে বললাম, যুবক কি ব্যাপার, তোমার আব্বা এমন কি আমল করত? আমি জানতে চাই কি আমল করার কারণে তোমার আব্বাকে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল জান্নাতের সুঘ্রাণ কবর থেকে পেয়েছি। এবার মহিলা ডেকে বলছেন, এ গাজালি, আমার স্বামী কাঠ কেটে জীবিকা নির্বাহ করত, তেমন টাকা পয়সা ছিল না। আমার স্বামী নিতান্তই গরিব মানুষ, কিন্তু একটা কোরআন কিনে নিয়ে এই কোরআনুল কারীমকে মাগরিবের পরে তেলাওয়াত করতে পারতো না। এই কোরআনুল কারীম, এই যে তাক আপনারা দেখতে পান, এই তাকটার উপর থেকে নামায়া আমার স্বামী এই কোরআনুল কারীম তো পড়তে পারে না, এই কোরআনটাকে এভাবে করে নিয়ে নিয়ে তিনি হাত বুলায় দিতেন আর ডেকে বলতেন, মালিক দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, ওগো আল্লাহ, এই দুনিয়ার জমিনে চিরদিন থাকতে পারবো না, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে ময়দানে মাহশারায় যদি বিপদে পড়ে যায়, এই কোরআন তোমার কালাম, আমি তোমার গোলাম। মালিক, আমি যেদিন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার ইন্তেকাল হওয়ার পরে ময়দানে মাহশরায় বিপদে পড়ে গেলে আল্লাহ তুমি আমাকে এই কোরআনের ওসিলা করে জান্নাত দান করবা। এই কথা বলার পরে ইমাম গাজালির বিবি ডেকে বললেন, ইমাম গাজালি ডাক দিয়ে বললেন, আপনার স্বামীর সেই কোরআনটাকে আমাকে দেওয়া যায় নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, কেন দেওয়া যাবে না। কোরআনটাকে তার কাছে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে তিনি দেখতে পাচ্ছেন ওই যুবকটা, ওই লোকটা যে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, এই কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে তার যে কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় তার হাতের আঙুলের ছাপগুলি এখনো বিদ্যমান। একটা কথা বলতে চাই, এজন্য কোরআনের সঙ্গে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? কথা বলে না। সম্পর্ক রাখা অবশ্যই দরকার রয়েছে। এই জন্য কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখতে হবে, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক বাড়ায় দিতে হবে। কোরআনের সঙ্গে মহাব্বত রাখলে পরে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আপনাকে আমাকে এই কোরআনের ওসিলা করে আল্লাহ পাক জান্নাত দিতে পারে কি পারে না? কথা বলেন। কথা আরো ছিল, যদি সময় পাই ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি কোনোদিন আবারও আসতে পারি ইনশাআল্লাহ বলবো। আরো কথা তো রয়েই গিয়েছে, যেহেতু সময় সংক্ষেপ, আরো ওলামা ইকরাম রয়েছেন, আমাদের প্রধান মেহমানও মনে হয় চলে আসছে। আমার জন্য।